Assalamualaikum everyone, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনারার মধ্যে আর একটা নতুন ব্লগ লইয়া হাজির অইলাম। আসলে অনেক গরম পড়ছে, তো এর লাগি বারইতাম জানে না, কিন্তু কিতা করমু, ছোট বইনর জোরাজুরি প্লাস নিজরও ইচ্ছা আছে যেহেতু ব্লগ আপলোড দেওয়া লাগবো। এখন দুই বইনে আটি আটি চিন্তা করলাম কুনানো যাওয়া যায়, যেহেতু আমি নিউ কন্টেন্ট ক্রিয়েটর, এর লাগি আমি ক্রাউডলেস প্লেস অইলে আর বেশি ভালা অয়। এর লাগি গেলাম ওয়েস্টার্নো গিয়া দুই বইনে প্রথম ভিতরে ঢুকলাম, ঢুকিয়া দেখি যেহেতু তাইন ক্যামেরাম্যান, এর লাগি তানরে দেখা যার না। ভিতরে ঢুকিয়া দেখি আমার মন ভালা অই গেছে, মানে মানুষজন খুবই কম, আর গরমর মধ্যে মানুষ যত কম অইব তত ভালা লাগে। আর আমি যেহেতু গরম, এর লাগি কমফোর্টেবল একটা বুরকা আর কমফোর্টেবল একটা শুজ পরলাম। আর যেহেতু কেবিনর ভিতরে খাওয়া দাওয়া হয়, কেবিনো গেলাম, গিয়া বইলাম, বইয়া ভিডিও টিডিও করলাম। আর আমার ছোট বইন ক্যামেরা শাই, তাইন ক্যামেরার সামনে আইতে রাজি নায়, এর লাগি ভিডিও টিডিও করিয়া এরপরে মেনু দেখলাম যে কোনটার কত প্রাইস আর কিতা খাওয়া যায়। ফাইনালি ডিসাইড অইলো যে আমরা চিকেন বিরিয়ানি খাইমু। আর চিকেন বিরিয়ানিটা অইছে আমার ছোট বইন একটু বেশি ভালা পাইন। আর এদিকে আইলাম, আইয়া কই থুড়া ভিডিও টিডিও করিলাই। আর প্রথমে জুস কর্নারও গেলাম, গিয়া দেখলাম কিতা কিতা ভ্যারাইটিস আছে জুসর। আর আশেপাশের পরিবেশটা nice, well decorated, সবটা মিলিয়ে ভালা লাগছে। আর তারা মানে খুব ফ্রেন্ডলি বিহেভ করছইন, মানে পারমিশনর লাগি গেছলাম, তারা লাইট উইট জ্বালাইয়া আরও হেল্প করছইন। আর এদিকে ওয়েডিং প্রোগ্রাম, ওয়েডিং প্রোগ্রামর যে স্পেসটা আমার খুবই ভালা লাগছে, খুবই নাইস নাইস পরিবেশ, মানে খুবই well decorated, well lighting, floor, wall, everything মানে নাইস, এক্সিলেন্ট, এক কথা এক্সিলেন্ট। মানে বিয়ার প্রোগ্রাম যারা করতা চাইন, আমার মতে ও জাগাত করলে ভালা অইব। খুব সুন্দর একটা পরিবেশ, মানে বিয়া একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা একটা সুন্দর পরিবেশ হওয়া উচিত। যেহেতু আমরা এখন খুব মানে মোটামুটি ভিডিও টিডিও করিয়া রাখি। এরপরে আস্তে আস্তে আমি সারা ইয়ো ভিডিও করলাম, আটি আটি, মানে ভালা লাগছে। সবটা এত সাইলেন্ট পরিবেশ আর মানুষও কম, এর লাগি আরও বেশি ভালা লাগছে। আর যেহেতু ইনো ওয়েদার মোটামুটি কোল্ড ওয়েদার, এসি উসি চলে, এর লাগি আরও বেশি ভালা লাগছে। এখন যাইরাম আমি কেবিনের ভিতরে গিয়া ভিডিও কররাম, আর আশেপাশে ভিডিও কররাম না। আর ছোট বইন বই রইছইন, বইয়া তাইন মোবাইল টিপাইরা, যেহেতু আমি ভিডিও কররাম, আর তাইন তান সময় যাইতো কিলা। এখন গেলাম ওদিকে গিয়া কর্নারও দেখলাম, ভালা লাগলো, ভিডিও করলাম। এরপরে সামনে গিয়া আত ধুইলাম, যেহেতু আমি নিজে ক্যামেরাম্যান ইনো, এর লাগি আত ধোয়ার ভিডিও আর রেকর্ড করা গেছে না। আইয়া দেখি আমরার খানি আইছে, অর্ডার দিছি, প্রথমে সালাদ দেওয়া অইছে, এরপরে বিরিয়ানি দুইটা দেওয়া। দুজনে খাওয়া স্টার্ট করলাম, দুজনে গফ করি করি খাইরাম, ভালাও লাগে। বাট অন্যদিন যেরকম খানির টেস্ট থাকে, আমার কাছে লাগছে, মানে আজকে আমরা যে খাওয়া দাওয়া করছি, বিরিয়ানিটা অত মজা লাগছে না, প্লাস যে ঝুল দেওয়া অইছে, ঝুলগুলোও মজা লাগছে না। আমি জানি না কেনে আমার মুখো মজা লাগছে নি না, না ওদিনের খানিও মজা অইছে না, মানে খুব একটা তৃপ্তি সহকারে খাওয়া গেছে না আর কি। এরপরে কিতা করলাম, তো আমরা সব খাইছি না, রইছে, যেহেতু আমার কাছে মজা লাগছে না, আমার ছোট বোনের কাছে মজা লাগছে না। এরপরে গেলাম গিয়া কইলাম, "তে আত ধুইলাই, একটু ভালা করি আত ধুইলাই, তুই সুন্দর করি ভিডিও কর।" ছোট বোনরে কইলাম, "আগে করছস না, এখন সুন্দর করি ভিডিও কর।" মানে মানুষ কম থাকায় একটা জিনিস ভালা অইছে আর কি। আজকে মানে খানি অর্ডার দেওয়ার পরে খুব বেশি একটা সময় ওয়েট করা লাগছে না। আর ইনো ফ্লাওয়ার ট্রিস দেখলাম, দেখিয়া ভিডিও করলাম, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমার ক্রিয়েটিভিটি প্রকাশ করা লাগবো, এর লাগি ভিডিও করলাম। লবণর জারটা আমার এত ভালা লাগছে, কিউট একটা জারর মাঝে তারা লবণ সার্ভ করছইন, দেখি আমার ভালা লাগি গেছে, এর লাগি শেয়ার করলাম আপনারার লগে। আর পরে আমরা কফি অর্ডার দিছিলাম, কফি আইছে, আবার পরে দুই বইনে কফি খাইলাম। কফি খাইয়া এরপরে দেখি পাশেও কিডস জোন আছে, যারা যারা আপনারার বাচ্চারে বাসাত রাখিয়া আইতা পাররা না, প্লাস ইনো আনিয়া দুষ্টামি করে, কিডস জোনো রাখিয়া শান্তি মতো খাইতা পারবা। এরপরে যেহেতু এখন মোটামুটি মানুষ সব গেছইন গি, ইনোর কয়েকজন আছলা, ভাবলাম ও সাইডও আপনারার লগে শেয়ার করি। মানে আজকে সব কিছু সকাল সকাল পাইলিছি, যে প্রথম যে খাবার অর্ডার দিছি সকাল আইছে, এরপরে কফি অর্ডার করার পরে 15 মিনিটর ভিতরে তারা দিলাইছইন, সবটা মিলাইয়া ভালাও লাগছে। অন্য দিনের মতো আজকে খানিটা হয়তো মজার অইছে না, কিন্তু এভরিথিং মিলাইয়া আলহামদুলিল্লাহ আজকে ভালাও লাগছে। আর অইছে লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, সবাইরে thanks. নতুন ভিডিও দেখার লাগি রিকোয়েস্ট রইল। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।